আমরা এমন একটা দেশে বসবাস করি এবং আমার সে এমন একটা দেশে জন্মগ্রহণ হয়েছে যে দেখেন মেধাবী ছেলে মেয়েরা জাস্ট তাদের ন্যায্য অধিকারের জন্য রাস্তায় নেমেছে যে আমরা আমাদের অধিকার চাই। তারা বলতেছে না, সাধারণ ছাত্রছাত্রীরা বলতেছে না যে আমার একটা চাকরি লাগবে, আমার একটা হচ্ছে কাজ দেন, এটা বলতেছে না। তারা বলতেছে কোটাটা সংস্কার করতে হবে। কারণ যারা যুদ্ধ করেছে নাইনটিন সেভেন্টিন ওয়ানে যদি এখন কাউন্ট করা হয়, তাদের ছেলেদের বয়সই তো এখন অনেক হয়ে যায়। ওই সময় যদি দশ বা পনেরো বছর হয়ে থাকে তাহলে তারা এখন ষাট পঁয়ষট্টি সত্তর বছর হতে গিয়েছে। সো তাদের ছেলেরা, তাদের নাতিপুতিরা কিভাবে এই কোটার সুযোগ সুবিধা নিতে চায়, কেন নিতে চায় তারা? আর এটা কি ধরনের সমঝোতা বা এটা কি ধরনের সমাধান যে বাংলাদেশের মেধাবী ছেলেমেয়েরা কোনো সুযোগ পাবে না? প্রত্যেকটা জায়গায় মানে কম স্কোর নিয়েও তারা কোটার কারণে, তাদের যুদ্ধ করেছে দাদারা, সেই সুবিধার কারণে তারা হচ্ছে বড় বড় আসনে চলে যাচ্ছে। অথচ যারা মেধাবী, যারা কষ্ট করে পড়াশোনা করেছে, মা গহনা বিক্রি করেছে, জমি বিক্রি করে সন্তানদেরকে লালিত পালিত করতেছে, বয়স হয়ে যাচ্ছে তিরিশের কোটা, তারপরে গিয়ে কিন্তু একটা ভালো চাকরি পাচ্ছে না। কেন পাচ্ছে না? না পাওয়ার কারণ হচ্ছেই এই কোটা। সো যারা সাধারণ ছাত্রছাত্রী, এটা তাদের অধিকার আদায়ের জন্য নামছে। অথচ দেখেন আজকে তো বয়ে যাচ্ছে ইউনিভার্সিটিগুলোতে। সবার উচিত ইয়াং জেনারেশন ছেলে মেয়েরা, যারা সাধারণ ছাত্রছাত্রীরা রাস্তায় নেমেছে সঠিক অধিকার আদায়ের জন্য, তাদের পাশে দাঁড়ানো। যারা অনেক বড় বড় আসনে বসে রয়েছে তারা কিন্তু চাইলে এটা সমাধান করতে পারে। আমি বুঝতেছি না কেন এটা সমাধান করছে না। কেউ কি চাচ্ছে না যে আমাদের এই সাধারণ ছেলে মেয়েরা বেঁচে থাকুক? যুদ্ধর ময়দান তৈরি হয়ে গেছে বাংলাদেশে, কেউ কি প্রোটেক্ট করতেছে না? সরকারের তরফ থেকে যদি বলা হয় যে এটা সমাধান হয়ে যাচ্ছে, এটা তো দেখতেছি এখন কোটা না, এটা এই কোটার সংস্কারের আন্দোলন তো চলে গিয়েছে একেবারে অনেক বড় পর্যায়ে। সো বড়রা কোথায় রয়েছে? যারা দেশ চালাচ্ছে, বড় বড় আসনে বসে রয়েছে, তারা কি করতেছে? কিছুদিন মানে একটু কিছু হলে সাধারণ ছেলেমেয়েরা একটু রাস্তায় নামলে বা কিছু একটা হলেই দেখি যে আওয়ামী লীগের বা অমুক দল তমুক দল চলে আসে লাঠি নিয়ে, গুলি নিয়ে, পিস্তল নিয়ে তাদেরকে মারার জন্য। কেন? মনীষীরা বলে যে একটা দেশের মানে একটা জাতিকে ধ্বংস করতে হলে সর্বপ্রথম হচ্ছে সেই জাতির মানে শিক্ষা জেনারেশনকে ধ্বংস করতে হবে। তো বর্তমানে বাংলাদেশের অবস্থা মনে হচ্ছে তাই হয়ে গিয়েছে। আমি সবাইকে বলবো, যারা গুণী ব্যক্তি রয়েছেন বিভিন্ন পর্যায়ে, সবাই সহায়তা করুন, সবাই এদের পাশে এসে দাঁড়ান, এদের ন্যায্য অধিকার যাতে সঠিকভাবে পায় সেটার ব্যবস্থা করুন।